যুবতী নিখোঁজ সংক্রান্ত বিষয়ে অপহরণ করার মামলা বা অভিযোগ যে সর্বদা সঠিক প্রমাণিত হয় না, তার চাক্ষুষ প্রমাণ হলো মঙ্গলবার। এদিন নিখোঁজ যুবতী স্থানীয়দের সঙ্গে নিয়ে তারাপুর পুলিশের ওপর ওঠানো অভিযোগ পুরোপুরি মিথ্যে বলে তার বয়ানে প্রমাণিত করেন। ঘটনার সত্যতা প্রকাশ্যে আসার পর জানা যায়, তারাপুর গুণময়ী রোডের স্বস্তিপল্লী থেকে বছর 23-এর এক যুবতী গত 28শে মার্চ নিখোঁজ হয়। ঘটনাকে কেন্দ্র করে নিখোঁজ যুবতীর পরিবার তারাপুর পুলিশের দ্বারস্থ হলে থানার ভারপ্রাপ্ত আধিকারিক রাজু রঞ্জন দে যুবতীকে উদ্ধারে 2 লক্ষ টাকা দাবি করেছেন বলে অভিযোগ এনে প্রতিবাদ সাব্যস্ত করেন। তবে এদিনই পুলিশ নিখোঁজ যুবতীকে শাখা সিঁদুর পরা অবস্থায় উদ্ধার করে নিয়ে আসে। এদিকে তারাপুর পুলিশের ওপর ওঠানো অভিযোগ মিথ্যা বলে প্রমাণিত করলেন নিখোঁজ যুবতী পূজা ভট্টাচার্য। মঙ্গলবার সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে পূজা জানান, তার বয়স 24 বছর এবং সে বিয়ের উপযোগী। গত 4 বছর আগে স্থানীয় বাপন বর্মনের সঙ্গে সম্পর্ক ছিল তার। গত 28শে মার্চ সে নিজের সদিচ্ছায় বাপন বর্মনের সঙ্গে পালিয়েছিল, কারণ তার পরিবার বাপন বর্মনের সঙ্গে পূজার বিয়ে দিতে অস্বীকার করেছে, যার জন্য পূজা ভট্টাচার্য নিজের পছন্দের পাত্র বাপন বর্মনের সঙ্গে সংসার করতে ঘর থেকে বের হয়েছে। এদিকে পূজার পরিবারের তরফে তারাপুর থানার আইসি রাজুরঞ্জন দাসের বিরুদ্ধে 2 লক্ষ টাকা উৎকোচ দাবি করার যে অভিযোগ এনেছে তা পুরোপুরি মিথ্যা ও উদ্দেশ্য প্রণোদিত বলে এদিন জানিয়েছে পূজা ভট্টাচার্য। পূজার এই বয়ানে প্রমাণিত হলো যে যুবতীদের নিখোঁজ সংক্রান্ত মামলা এবং বিভিন্ন অভিযোগ যে অনেক সময় লাগানো হয় তা সর্বদা সঠিক প্রমাণিত হয় না। সুরজিৎ চক্রবর্তী, শিলচর।
ভট্টাচার্য, পূজা ভট্টাচার্য। কিতা হয়েছিল, আমি মা বাবা তারা কেস দিছে যে আমি অপহরণ হয়েছি। অপহরণ যে হয়েছি, এর নাম বাপন বর্মন। আমরা 4 বছরের রিলেশন আসলে, 4 বছর থেকে আমরা রিলেশন চলে। তারপরে আমি ঘরে জানানো হয়েছে যে এরকম মা ওটা হচ্ছে কাস্টের লেগে তারা হের লগে দেওয়া হইতো না। তারপরে আমি ডিসিশন নিছি, আমি হের লগে গেছি গিয়া। যাওয়ার পরে এখানে বিয়া করছি, সব কিছু হয়েছে। তারপরে কেস করা হয়েছে হে কিডন্যাপিং করছে। আমি তো একটা অ্যাডাল্ট মেয়ে না, আমার 24 ইয়ার্স, তো আমার অথরিটি তো আছে বিয়া করার নিজের। তারা আমি ঘরে জানাইছি মা তারা, বাট তারা মানছে না। তারপরে গিয়ে আমি আমার ডিসিশন নিছি এটা নেওয়ার পরে আমি হেরে বিয়া করছি নিজের ইচ্ছায়।
কোন জায়গায় বিয়ে? কোন জায়গায় বিয়ে হয়েছে?
সে নগাঁও বিয়া করছি।
কবে?
ওই 28 তারিখ আমরা গেছি, 29 তারিখ সকালে গিয়ে আমরা বিয়া করছি।
এখন তোমার মা বাবা যে এলিগেশনটা লাগাইছে, এটাকে?
আর মা বাবা যে এলিগেশন লাগাইছেন যে থানার নিউ ওসি স্যার, আমি সময় কালকে যখন থানার মধ্যে যাই, ওসি স্যার আসলেই না, সেকেন্ড ইনচার্জ তাইন আসলা, তাইনে আমার সব লিয়া গেছেন, মেডিকেল করাইছুন, তারপরে কোর্টে লিয়া গেছেন। এখানে তো এটা তো ফার্স্ট ফল্ট, এটা মাত্রা ফলস লাগাইছেন যে তারা 2 লাখ টাকা দেওয়া হয়েছে, এরকম এরকম এরকম। টাকার প্রশ্নই ওঠে না, কারণ কি আমার মেজরিটি আছে, 24 ইয়ার্স আমার। আমি তো নিজের স্ব ইচ্ছা এটা করছি। এখানে ওসি টাকা দিয়ে কি তা ওসি কি আমার কিনে নিতে পারবো না? এটা তো কোনোদিনও হইতো না।
আমি নিজের ইচ্ছা হের লগে গেছি, নিজের ইচ্ছা স্বাধীন মতো আমি গেছি।
তারাপুর থানা আইসি রাজু রঞ্জন দের বিরুদ্ধে যে অভিযোগ তোমার মায়ে করছেন, 2 লক্ষ টাকা ডিমান্ড করছেন, এটা কি তা সত্যি না মিথ্যা?
এটা একদম ফলস, একদম ফলস, এটা ঝুট, মিথ্যা কথা, এটা
মানে তাই মানে মিশা কথা কইন তোমার মা?
মিথ্যা কথা কইরা।
এখন তোমার কিতা ইচ্ছা, এখানে থাকতে না তোমার?
আমার তো ইচ্ছা, আমি যখন হের লগে আইছি ও তো ডিসিশন নিয়ে আমি হের লগেই থাকতাম। আর মা বাবা তারা, আমি মা বাবার কাছে এটাই রিকোয়েস্ট করলাম যে ওসি স্যারের নামে যেটা ফলস ইনজাম লাগাইছে এটা তারা রিটার্ন করে দেন, কারণ তাই তো কালকে আসলা না, এটা তো একদম ফলস। তারা টাকা কেন নিত? আমি নিজের ইচ্ছা স্বাধীন মতো আইছি হের লগে।
দীনেশ বর্মন, আমরা গ্রাম হইল তারাপুর গুণমী রোড বর্মনপাড়া। আমার ছেলের নাম বাপন বর্মন। তখন বৃহস্পতিবার সন্ধ্যার সময় মেয়ের যে কাকা উনি আইয়া কইতাছে যে আপনার ছেলে কই? তো সে মানে টুকটুকে রিক্সা চালা আর কি। তখন কইলাম কেন বা কি তুইছে এত গাড়িতে আছে? কোন তারে ফোন করুন। তো ফোন করার পরে দেখা গেল সুইচ অফ দেখা। তখন ঘরে তাই ইলার জিগাইলাম বাচ্চার মারে যে কি কই হ্যাঁ কই আছে কি সময় আছে? কই হ্যাঁ তো গাড়িতে গেছে, এখন তো হ্যাঁ তো টাইম ঠিকানা ঠিক নাই, গাড়ির তো টাইম ঠিকানা ঠিক নাই। তখন খোঁজাখুঁজি আরম্ভ হয়ে গেল গা। আর হ্যাঁ বেটা কাকায় যখন কইলো তখন কইলো যে আমার বাতিজির লগে হ্যাঁ গেছে গিয়া, হ্যাঁ খবর কইরা দেখুন তাড়াতাড়ি আনুন। তো ঠিক আছে রে বা, তো এই কথা যখন কইছো তখন তো আমি খবর পাঠাইছি, আমার অন্য ছেলেরা পাঠাইছি। এই যেই ছেলে মেয়ের লগে গেছে এই ছেলে ওই লগে 3 নম্বর ছেলে, আর দুইজন বড় আছে। এটা ভাববারও কথা না যে এইরকম ঘটনা। তারপরে দিয়া খবর খবর দেখা গেলে সুইচ অফ, আর কই খবর পাইমু। আমি সুইচটাইছি তাইনের কাছে, বলে বিয়া এরকম এরকম ঘটনা একটা হয়েছে, হ্যাঁ তাইনের কাছে তো সবই আইলে আমরা সাহায্য পাই। হ্যাঁ তখন তাইনের বাড়িতে আইতে নাই তুই থানার থেকে ফোন আইছে, আপনি কি দীনেশ বর্মন বলে হয়, আপনি কে কইতেছেন? আমি থানার থেকে কইতেছি। আপনার ছেলে কই? বলে ছেলে তো এইমাত্র খবর হইলো যে সুইচ অফ আর ঘর নাই, এত গাড়িতে গেছলো। হ্যাঁ গাড়ি কই? আমি কই গাড়ি গ্যারেজে ফালাই, লগে লগে ছেলের দিন করে করেছি, গাড়ি গ্যারেজে আছে। তখন তাইনের এখানে আওয়ার পরে যখন ফোন আইলো তখন আমরা প্রায় কইতাছি স্যার আমরা আইমু। তখন তাইনের লই আমি সেটা গেলাম, এখানে গিয়া সেটা আলোচনা হইলো, কইলো তো আপনি যত তাড়াতাড়ি পারেন খবর করে আমরা কালকের ভিতরে না ছেলে দিন। হ্যাঁ বলে আচ্ছা যতটুকু সম্ভব আমরা চেষ্টা করবো, আত্মীয় স্বজনের বাড়িত বা এদিকে এদিকে গাড়ি ঘোড়া দিয়া ফাটাইয়া দেখা হইলো, কিন্তু কোনো খবর পাওয়া যেতেছে না। তে রাত্র গেল, পরের দিনও খবর খবর হইলো। পরের দিন রাত্রে স্যারে আমার প্রায় 11টার সময় আবার কল করছে। কল করাতে গিয়া তাইনের বাড়িতে আইসে থানার থেকে লোক আইয়া সেটা আমার ঘরে গেছে। হ্যাঁ তে কইলো বিয়াই তে এরকম এরকম স্যারে ডাকছে যখন তো যাইতেই লাগবো, আপনি যান। তে যাওয়ার পরে দিয়া তাই অনেক আলোচনা করলো, শেষ পর্যন্ত কইলো যে আপনারা সারা যেত না আজকে, আপনার ছেলেরা যত সময় না পাই। হ্যাঁ তখন ব্যাপারটা কীরকম, তখন ছেলেরা একটু উত্তেজিত হয়ে গেলো, হঠাৎ করে আনলাইন বাবারে আনিয়া সেরকম কোন ছাড়ন যেত না, তো এটা কীরকম হইব? তা আবার তুই তাইনের কাছে ছেলেরা আবার রাত্রে আইছে, প্রায় এই সময় 1টা 1:30 হইব। আয়া সেটা কইলো, তা আপনি একটু চলেন। তখন যাওয়ার পরে কইলো যে আচ্ছা, যে এটা ব্যাপারটা কীরকম হয়, তাই না বয়স্ক মানুষ বা একটু হার্টেরও প্রবলেম আছে, শ্বাসের এই প্রেশারও আছে, হ্যাঁ, তে তাইলে কইলো তে মেডিকেল করা নিয়োগ, তে মেডিকেল করাইছে। মেডিকেল করাইয়া পরে দিয়া কইছে, তে আপনি আচ্ছা ছেলে যদি একজন থাকে তাহলে আপনি যান গিয়া, হ্যাঁ, কালকে আবার ডাকলে আইয়েন। হ্যাঁ, ওইভাবে তাইনরে আমরা নিয়ে সেটা সাহায্যের পথে আমরা লোকের সাহায্য নিছি। এখন তো তাইনের যে পত্র পত্রিকাতে বা নিউজে দেখতেছি যেগুলি তাইনের নামে যে বদনামগুলি করছে, এটি কিন্তু আমরা বরদাস্ত করতে পারতেছি না। বা এই দেশের যে জনগণ আছে এরা একটু হোক। আচ্ছা, আপনার কথাটা কি আছে আপনার কোন?
আমরা বলে আইসি স্যারের উপরে আমরা থানাত মেয়ে লইয়া একটা বেজাল। তখন আইসি স্যারে যে সময় জাগা থানাত থাকিয়া, তখন কই গেছে, যদি মেয়ের পার্টি আইয়ে, তে মেয়ের লইয়া মাতামাতি করবার লাগি দিবেন আপনারা। তে মেয়ের মা আইছে, আওয়ার পরে মেয়ের লগে মাতামাতি করছে, মেয়েরে জিগাইছে, বলে, "তুমি চলো যাই গিয়া।" মেয়ে কইলো, "না, আমি আইয়া পড়ছি, আমি যাইতাম না মেয়ের বাসি।" একবার আইয়া একবার দোষী হইতে হয়েছে গিয়া, আর মেয়ের বাসা আমরা যাইব না, আমি জামাইর বাসাতে থাকবো। এই কথা কওয়ার পরেতে তারা খুব অত্যাচার, থানাত গিয়া মানে খুব লাইত্তা লাইত্তি করছে, মানে গুজাগরি, খুব একটা গুন্ডা পার্টি তারা লইয়া গিয়া মানে খুব মেয়ের বাড়ির মানুষে, মেয়ের বাড়ির মানুষে এই যে গুজাগরি আছে একজন, ওরা আচার্য আছে, এ মানে কয়েকজন গুন্ডা পার্টি লই আছে, খুব বদমাশ পার্টি নিয়ে মানে স্যারের উপরে একটা বদনাম তুলছে, মানে 2 লক্ষ টাকা দেওয়ার কথা কইছে, এটা তো মিথ্যাবাদী জিনিস, এটা আমরা মাইনা নিতে পারছি না, এটা আমরা বিচার চাই।
মানে মেয়ের বাড়ির মানুষ।
হ্যাঁ, এটা আমরা এসপি সাহেবের কাছে এটা আমরা বিচার চাইতেছি। এই যে একটা মানুষের অসম্মানী করলো, এটা আমরা সবসময় আমরা এটা বিচার চাইতেছি। যেমন আমরারে অসম্মানী করছে, থানাত একটা অসম্মানী করছে, স্যারের এমন একটা স্যারে কোনো দিন আমরার কাছ থেকে 10 পয়সা নিছে না। এটা আমরা সবাই আমরা বিচার চাইতেছি। মানছি না, মানবো না, মানছি না, মানবো না, মানছি না, মানবো না। এটা আমরা সব সময় এসপি সাহেবের স্যারের কাছে আমরা এটা বিচার চাই। এটা সব বিচার আমরা পাইতে লাগবো, নাহলে আমরা এটা লইয়া খুব আন্দোলন আমরা করতে লাগবো। আমরা এই পর্যন্ত শেষ। আমরা আইনের পথে যাবো, কেসও আমরা দিছি।